ভালোবাসা কেমন বুঝতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আজকে এই হাদিসের আলোকে যদি আলোকপাত করতে যাই তাহলে দেখা যাবে এখানে আপনারা যারা আছেন আমি সহ অধিকাংশই মুসলমান হতে পারি নাই, অধিকাংশ আমরা মুনাফিক, অধিকাংশ আমরা নামে মুসলমান, কামে আমরা কাফের। আল্লাহ রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, আমি রসুলকে তোমার মা, তোমার বাবা, ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমি রসুলকে তো যখন তুমি বেশি ভালোবাসতে না পারবা, বেশি মহব্বত করতে না পারবা, ততদিন পর্যন্ত তোমরা কেউ মুমিন হতে পারবে না। তাহলে বলেন আপনি আজকে রসুলকে কেমন ভালোবাসেন? এতদিন রসুলের সুন্নতের আদর্শের কথা আপনি শুনতেছেন, আপনার ভেতরে রসুলের কোনো প্রকার আদর্শ নাই, রসুলের সুন্নত আপনার শরীরে নাই, রসুলের বিপক্ষে কথা হয় আপনার কোনো প্রকার প্রতিবাদ নাই, বেদাত চলতিছে, কত প্রকার কুসংস্কার চলতিছে, কত প্রকার খারাপই চলতেছে, এগুলোর বিরুদ্ধে আপনার কোনো কথা নাই, তার মানে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন না। এই জন্য রসুলকে যদি ভালোবাসতে যাই, আমাদের অন্য কোনো কাজ নাই, আমাদের একটাই কাজ, সে কাজটার নাম হলো রসুলের আদর্শ আমাদের জীবনের মধ্যে ধারণ করতে হবে। আর যদি রসুলের জীবনকে আপনি ধারণ করতে না পারেন, আপনি যতই রসুলের আশেক হন, রসুলকেও ভালোবাসেন না, আপনি আল্লাহকেও ভালোবাসেন না। কথা বলেন ঠিক কিনা? আমার কথা আমার কথা না, আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি জগৎবাসী আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা মহব্বত করে, আপনার অনুসরণ করে, আপনার ইত্তেবা করে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহকে ভালোবাসা হবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তাদের গুনাহ মাফ হবে। আর যদি নামে মুমিন হয়, নামে ভালোবাসি, সুন্নতের ধার ধারে নাই, তাহলে তারা নামে মুসলমান হতে পারে, বাবের নামটা লাগতে পারে মোহাম্মদ, সুন্নতে খতনা হতে পারে, সে ঈদের নামাজে যাইতে পারে, জুমার নামাজে যাইতে পারে, কিন্তু সে পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারে নাই। এই জন্য আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হতে চাইলে কি করতে হবে ভাই? বলেন, সুন্নতের অনুসরণ করতে হবে। কি করতে হবে? সবাই বলেন, সবাই বলেন, সুন্নতের অনুসরণ করতে হবে। নতুবা হাদিস যে বললাম, হাদিস অনুযায়ী আপনি মুসলমান হতে পারলেন না, আয়াত যে বললাম, আয়াত অনুযায়ী আপনি আল্লাহকে ভালোবাসতে পারলেন না, হাদিস কোরআন দুইটাকে যদি একসঙ্গে মিলাই, যে ব্যক্তি রসুলের আদর্শ মানবে না, সে আল্লাহকে ভালোবাসে না, রসুলকে ভালোবাসে না। যে আল্লাহকে ভালোবাসে না, রসুলকে ভালোবাসে না, তার শেষ ঠিকানা হলো আযাবুন আলিম, সর্ব নিকৃষ্ট জায়গা জাহান্নামের মধ্যে, তাছাড়া কোনো উপায় তার নাই। এখন আপনি আপনার অবস্থান ক্লিয়ার করেন, আপনি জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? যদি জাহান্নামে যাইতে চান, রসুলের মহব্বতকে সরিয়ে দেন, নাউজুবিল্লাহ, রসুলের আদর্শকে সরিয়ে দেন, সুন্নতকে সরিয়ে দেন, আল্লাহর মহব্বতও সরে যাবে, আপনার জন্য জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি আপনি জান্নাত পেতে চান, রসুলের আদর্শকে ধারণ করেন, আল্লাহকে মহব্বত করেন, আশা করা যায় আল্লাহ বলেছে ঈমান আনবে, নেক আমল করবে, রসুলকে মানবে, রসুলের কথা অনুযায়ী চলবে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। আর জন্য সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে জান্নাতুল ফেরদাউস যাইতে চাই। কে কে ভাই ইনশাআল্লাহ? কে কে যাইতে চাই ইনশাআল্লাহ? আয় আল্লাহ, আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সকলে জান্নাতে একসঙ্গে থাকার তৌফিক দান করেন। দুনিয়ার সাময়িক যে বিভেদ আছে, এই বিভেদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। যত প্রকার খারাপই আছে, মদ, জুয়া, হারাম, সব হারাম থেকে আপনি আমাদেরকে হেফাজত করে জান্নাতে একসঙ্গে এরকম মাহফিল আপনার সঙ্গে করার তৌফিক দান করে সকল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা।